Welcome friends, TET pass না করলে চাকরি বাতিল হবে, দেশের শীর্ষ আদালত জানিয়েছে। এই রায়টা তো আমাদের রাজ্যের নয়, আমরা ভাববো না। অনেকে বলছেন বিভ্রান্তি ছড়াবেন না, বিভ্রান্তি ছড়ানোর দরকার নেই, বিভ্রান্তি কেউ ছড়াচ্ছে না। রায়টা দেশের শীর্ষ আদালত দিয়েছে, এই রায়টা জানা দরকার। ভবিষ্যতে পশ্চিমবঙ্গের অবস্থান কি হবে এই রায়ের পরিপ্রেক্ষিতে সেটাও আলোচনা করব। সম্প্রতি যুগান্তকারী রায় দিয়েছে মাননীয় সুপ্রিম কোর্ট। দু হাজার দশ সালের আগে নিযুক্ত সমস্ত প্রাথমিক উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট পাস করতে হবে। আরটিই অ্যাক্টের ভিত্তিতে এই রায় দেওয়া হয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই রায়। খুঁটিনাটি ভালো করে যদি এটা অনুশীলন করা যায়, তাহলে এই রায়ের ফলে কারা কারা প্রভাবিত হবেন, লক্ষ লক্ষ শিক্ষকের কর্মজীবনে সরাসরি প্রভাব ফেলবে। দু হাজার দশ সালের আগে নিযুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ আরটিই অ্যাক্ট আইন কার্যকর হওয়ার আগে, অর্থাৎ দু হাজার দশ সালের আগে নিযুক্ত হয়েছিলেন, তাদের প্রত্যেককে টেট পরীক্ষায় পাশ করতে হবে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক, অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের সমস্ত সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এর আওতায় পড়বেন। তবে যে সমস্ত শিক্ষকের অবসরের বয়স পাঁচ বছরের কম, তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। টেট পাস না করলে চাকরি থেকে তাদের বরখাস্ত করা হবে না, তবে কোনো প্রমোশনের সুযোগ সুবিধা পাবে না। এই রায়টি মূলত দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইনের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে, যা সমগ্র ভারতবর্ষে প্রযোজ্য। National Council for Teacher Education তারা দু হাজার দশ সালের পঁচিশে আগস্ট শিক্ষকদের জন্য ন্যূনতম যোগ্যতার যে মানদণ্ড স্থাপন করা হয়েছিল, সেই নির্দেশিকা অনুযায়ী শিক্ষকদের টেট পাস করা ম্যান্ডেটরি করা হয়েছে। তবে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখাটা অত্যন্ত জরুরি। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ইতিমধ্যে টেট পাস করেছেন, তাদের টেট পরীক্ষার কোনো প্রয়োজন নেই।
কারণ টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম। প্রাথমিক, উচ্চ প্রাথমিকের টেট এগুলো সব আলাদা আলাদা টেট, অর্থাৎ প্রাথমিক শিক্ষককে প্রাইমারি টেট পাস করতে হবে, আপার প্রাইমারি শিক্ষককে আপার প্রাইমারি টেট পাস করতে হবে। একটি বিকল্প অন্যটি হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজ্যের নিজস্ব টেট রয়েছে, সেই টেট পরীক্ষাকেই মান্যতা দেওয়া হয়। সেন্ট্রাল যেটা সিটেট, রাজ্যের চাকরিতে এটা গ্রহণযোগ্য, তবে রাজ্যের শিক্ষকদের রাজ্য সরকার দ্বারা আয়োজিত টেট পরীক্ষাতেই পাশ করতে হবে। তো পশ্চিমবঙ্গের জন্য পরবর্তী পদক্ষেপ কি, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা। যদিও এই রায়টা প্রাথমিকভাবে মহারাষ্ট্র সরকারের একটা মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, তবে এর প্রভাব দেশব্যাপী হওয়ার সম্ভাবনা প্রবল, এটা মাথায় রাখতে হবে। এই রায়টা সারা দেশ কার্যকর করবে, সারা দেশে কার্যকর করবে। প্রথমে কেন্দ্র সরকার এনসিটিই কে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জারি করতে হবে, তারপর প্রতিটি রাজ্যের শিক্ষা দপ্তরকে আলাদা করে বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য এটাকে কার্যকর করতে হবে। তাই পশ্চিমবঙ্গেও এটি নিয়ম মতো মানে কার্যকর না হলেও বর্তমানে ভবিষ্যতে এটা প্রযোজ্য হতে চলেছে পশ্চিমবঙ্গেও। পশ্চিমবঙ্গেও এটা ভবিষ্যতে হবে, এটা প্রায় নিশ্চিত। তাই রাজ্যের শিক্ষক মণ্ডলীকে এই পরিবর্তনের জন্য মানসিকভাবে অবশ্যই তৈরি থাকতে হবে। এই প্রসঙ্গে এটাও বলতে হয় যে এখানে একটা মানে ছাড়ের কিছু ইঙ্গিত রয়েছে। ছাড় বলতে তেসরা সেপ্টেম্বর মানে তিন নয় দু হাজার একের আগে নিযুক্ত শিক্ষকরা তৎকালীন দু হাজার একের নিয়োগ বিধি অনুসারে নিযুক্ত হয়েছিলেন, তাদের ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে না। টেট তাদের জন্য বাধ্যতামূলক হবে না। তাদের ডিএলএড বাধ্যতামূলক ছিল না, তারা স্বেচ্ছায় অনেকে করেছেন, স্বেচ্ছায় করতে পারে, বাধ্যতামূলক নয়। তিন নয় দু হাজার একের আগে নিযুক্ত শিক্ষকরা, এটা মাথায় রাখবেন।
তবে পরবর্তী নির্দেশ কি আসবে সেটা পরবর্তীতেই ক্রমশ প্রকাশ্য। তবে শিক্ষকদের মধ্যে যাদের B Ed, D Ed, special education যোগ্যতা ছিল এবং নিয়োগের পর এনসিটি ছ মাসের ব্রিজ কোর্স প্রশিক্ষণ করিয়ে নিয়েছে, বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক প্রথম থেকে পঞ্চম শ্রেণীর জন্য বিএড ডিগ্রিধারী শিক্ষকরা ছ মাসের ব্রিজ কোর্স যারা করেছেন তারাও এই ছাড়ের আওতায় পড়বেন। টেট পাস করা তাদেরও প্রয়োজন নেই। এছাড়াও আর একটা কথা বলতে হয় যে নিয়োগ প্রক্রিয়া শুরু হলে, কোনো নিয়োগ প্রক্রিয়া যদি শুরু হয়, যদি কোনো স্কুল বা কোনো পর্ষদ বা এমপ্লয়ার তেইশে আগস্ট দু হাজার দশ তারিখের আগে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়ে প্রক্রিয়া শুরু করে, তবে সেই নিয়োগ পুরনো নিয়ম অনুসারেই করা হবে, করা হয়, এটাই নিয়ম। সেজন্য বলবো যে সবাই আমরা আলোচনাতে থাকি, মানসিক প্রস্তুতি নিয়ে থাকি, কখন কি হয় আলোচনা করতে তো জানতে তো অসুবিধা নেই, তবে কখনোই বিভ্রান্তিতে পড়বেন না, হতাশা হবে। আমরা এর আগে শিক্ষক মহাশয়দের মানে ডিএলএড ছিল না, ম্যান্ডেটরি ডিএলএড ফিফটি পার্সেন্ট ছিল না, ফিফটি পার্সেন্ট হয়েছে। তারপর ব্রিজ কোর্স উঠে গেছিল, সরকার সেটা করে দিয়েছে। সমস্ত কিছু হয়ে যাবে। সরকার, রাজ্য সরকার যদি চায় সমস্ত কিছু করতে পারবে, সমস্ত কিছু নিশ্চয়তা রাজ্য সরকারের হাতে, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আলোচনা, আলোচনার বেশি বাড়ালাম না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।